হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও, নতুন ভিডিও, নতুন ভিডিও। আর এইগুলোর অবস্থা দেখো, এসি চলছে, মস্ত ঘুমোচ্ছে। দাঁড়াও ব্যাক ক্যামেরাতে দেখায়, দাঁড়াও। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো? এই দেখো, দেখো আমার মোমোর অবস্থা, দেখো আমার মোমোর অবস্থা। বিন্দাস ঘুমাচ্ছে, এসি চলছে, বিন্দাস ঘুমাচ্ছে। না পাপা, আমার সোনা পাপা, মার কাছে এসো। হ্যাঁ এখানে শুয়ে থাকো, হ্যাঁ এখানে শুয়ে থাকো। হ্যাঁ আমার সোনা পাপা, সোনা পাপা, হ্যাঁ না, ঘুমাও ঘুমাও, হ্যাঁ মার কাছে ঘুমাও। হুম, কি ভালো লাগছে, কি ভালো লাগছে। হুম, দেখো। আর আমার মোমোর বাচ্চা হলে এই কালারের একটা বাচ্চা হবেই হবে, হবেই হবে এই কালারের একটা বাচ্চা, বুঝেছো? আর আমার মোমো এসি পেলে এত খুশ, এত খুশ, কি বলবো বন্ধুরা তোমাদেরকে। কিন্তু পুচকুর একটু ওই অসুবিধা হয়, ওকে একটা ছোটো তোয়ালি দিয়ে দিই, যেটা ওকে দিই সেটা দিয়ে দিই। হ্যাঁ ঢেকে দেবো একটু ওকে। নেবা দেখবা ও ও আমার সঙ্গে কী করবে দেখবা। কুতু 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 কুতু, দেখো কুতু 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 কুতু, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই ওই দেখো, এই যে, এই যে, এই যে। তোমার চোখে তো পিষ্টি বাবা, মুছিয়ে দিতে হবে। হ্যাঁ পাপা, হ্যাঁ না, দেখো, হুম, কামড়া কামড়ি, একটু কামড়া কামড়ি হোক, কামড়া কামড়ি হোক, হবে না, হবে না। ওলি বাবালি, ওলি বাবালি, না মাকে না, মাকে না, মাকে না, একদম না, একদম না, একদম না। হ্যাঁ শুয়ে থাকো, শুয়ে থাকো, শুয়ে থাকো, হ্যাঁ মার কোলের মধ্যে শুয়ে থাকো। মাকেও কামড়াচ্ছে। আর আমার মোমো মনে হয় আবার প্রেগনেন্ট হয়েছে, ওর জন্য একটু দুদুন মদুন খেতে গেলে না ওকে লাথি মারে, বলছে অতটা পছন্দ করে না। আর এই যে এখানে রাখা আছে মুড়িগুলো, মুড়িগুলো আমাকে ঢালতে হবে। তো ছেলেকে আগে ডাকি, ও যাবে কলেজে, ঠিক আছে, ওকে একটু ডাকতে হবে, কলেজে যাবে তো, তার জন্য একটু ডাকতে হবে। এদিকে এসি চলছে, একটু পাংখা চালিয়ে দেবো, পাংখা চালিয়ে দেবো, পাংখা। একটা রোস্ট ভিডিও হলো, সেটাকে ছাড়া হলো। উঠেছি কোন ভোরবেলা জানো, এখন কটা বাজে, কটা বাজে এখন, কটা বাজে দেখো। আর আমার এসিটা এমন জায়গায় লাগানো, লাইটটা ওখানে, বুঝেছো? তার নিচে দেখো ভগবানের ফটো। হ্যাঁ, পৌনে আটটা বাজে। তো ছেলেকে ডাকি আগে, ওঠ, তারপরে ফ্রিজ থেকে আমাকে বের করতে হবে, কি কি রান্না হবে দেখি। তো ছেলে খেয়ে চলে গেল, আমি নিয়ে আসলাম একটু দুধ রুটি, আমি এটা খাবো। তরকারি সব কাটা হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখিয়ে নিই। এই দেখো, এটা দিয়ে হবে মাছের ঝোল, এটা উচ্ছে আলু বেগুন দিয়ে আমরা কিন্তু খাই, বুঝেছো? আর এটা একটা তরকারি হবে কাঁকরোল আর আলু দিয়ে ভাজা করবো। আলুটা কাটা হয়নি, ওই যে রেখে দিয়েছি। আর তোমরা তো জানো আমি এই ছাদ বাগানে এগুলো দিই খাদগুলো। আর এখানে কতগুলো পুঁই শাক হয়েছে, তো এখানে রেখে দিয়েছি, ওই প্যাকেটটার ভেতরে ঢুকিয়ে রেখে দেবো। আচ্ছা, আমার মাছগুলোকে খেতে দেওয়া হয়নি, লাইটটা জ্বালায় আগে। ওই দেখো, ওই দেখো লাফাচ্ছে, দেখছো? এই যে খাবার ওদের, তো খাবারটা দিয়ে দিই বাবা, খাবারটা দিয়ে দিই। ছেলে গাড়ি বের করছে, আওয়াজ আসছে উপর তাক। এই যে খাবারটা দিয়ে দিলাম ওদের, ওরা খাক, আমি যখন খাবো তো ওরাও খাবে। আমি নটার সময় ওদের খাবার দিই, বুঝেছো? তো চলো আমু খেয়ে নিই এদিকে। হুম, ভালো লাগছে না শরীর, হওয়ার মাসে যদি এরকম অসুবিধা হয় ভালো লাগে বলো? প্রত্যেকটা মাস আমার শরীরটা ভালোই থাকে না, ভালোই থাকে না, প্রচণ্ড শরীর খারাপ করে জানো না বন্ধুরা, প্রচণ্ড। সেই টাইফয়েড হয়েছে, সেই ডবল টাইফয়েড এখনও অবধি কমছে না, বুঝতে পারছো? কমছেই না, কমার কোনো নামগন্ধই নাই। তো এই দুধ রুটিটা খেয়ে খাবো ওষুধ আগে। মনে হচ্ছে না আজকে আর আমি রান্না করতে পারবো, কিন্তু রাঁধতে তো আমার হবেই। আর আজকে ভাসুরের ছেলে আসছে গ্রাম থেকে, কেননা ও ট্রিটমেন্টটা এখানে হয়, বুঝেছ? আস্তে আস্তে অবশ্য রাত হয়ে যাবে। তোমার দাদা ভাই তো তিনটে সাড়ে তিনটেতে অফিস থেকে চলে আসবে। তো চলো আগে খেয়ে নিই, হ্যাঁ, তারপরে আসছি তোমাদের সাথে। হ্যাঁ হুম। বন্ধুরা রান্না বসিয়ে দিয়েছি। এখানে আমার ওই কি আলু আর ওই কি বলে এটাকে কাঁকরোল ভাজা হয়ে গেছে। এখানে পুঁই শাক আলু টালু দিয়ে একটা তরকারি, সেটা বসিয়ে দিয়ে জল দিয়ে দিলাম, ঢেকে দিলাম। হুম, রান্নাটা করতে থাকি। আর এইদিকে হলো আমাদের বুড়ো বুড়ির বেডরুম সাফ করে নিয়েছি, বুঝেছো, গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর আমার মোমোটা পাংখা চালিয়ে দিচ্ছে, দেখো পাংখা চলছে। তবু মা কোথায় গেল আমার মেয়েটা? আচ্ছা এই যে দেখো বাইরে কুর্সির উপরে বেলকুনিতে শুয়ে আছে। পাপা পাপা শোনো, মাম্মা শুয়ে আছে। দেখো বন্ধুরা দেখো রান্না করছি, আর এই যে আমার চুলু পান্ডে, ও চুলু পান্ডে দেখো শুয়ে আছে, দেখেছো? আমি আরও শুয়ে আছি। চার্জ চার্জারটা খুলে এখানে রেখেছি। দেখো কি সুন্দর ঘুমোচ্ছে আমার সোনা পাগলটা, হ্যাঁ না সোনা? হুম ঘুমাচ্ছে, বুঝতে পারছো? শরীরটা প্রচুর খারাপ করছে বন্ধুরা, প্রচুর খারাপ করছে গো, প্রচুর খারাপ করছে। তোমাদের কি বলবো, বলে আর বোঝাতে পারছি না গো, আর বলে বোঝানোও যাবে না, বুঝতে পেরেছো? তো রান্না হচ্ছে, কি কি রান্না করছি ঠিক তোমাদেরকে দেখাবো। হ্যাঁ বন্ধুরা দেখাবো। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা দেখো আমার মেয়েটা কিভাবে শুয়ে আছে দেখছো? কি একদম নিশ্চিন্তায়, কোনো চিন্তা ভাবনা কিচ্ছু নেই, কি সুন্দর শুয়ে আছে দেখো, একদম নিশ্চিন্তায় ঘুমোচ্ছে, তাই না? বাবা মাছ নিয়ে আসবে আর মা ভেজে দেবে, ও শুধু খাবে, তাই না? আমার মেয়ের হলো হলো বাবা মাছ নিয়ে আসবে আর আমি খাবো, মা ভেজে ভেজে দেবে গরম গরম আর খাবো, তাই না? দেখো আছে আমার মেয়েটা এখানে একটু শুয়ে আছে, হ্যাঁ ঘুম থেকে উঠলো, তা আমি একটু আদর করে নিই ওকে। দেখি বাবা, আমার ছোনা বাবা গো, ওই দেখো, দেখেছো আমার মেয়েটা কেবল ঘুম ভাঙছে গো, তাই না পাপা? ঘুম ভাঙেছে তোমার? ঘুম ভাঙেছে? হ্যাঁ ভাত খাবা মাছ খাবা? কি খাবা, কি খাবা? একটু হ্যালো করে দাও, একটু হ্যালো। আমার মোমোর চোখগুলো দেখো, চোখগুলো দেখো কি দারুণ চোখ। একটু বড় করো তো পাপার মতন, একটু চোখ বড় করো তো পাপা, একটু চোখ, একটু চোখ বড় করো, একটু পাপার মতো চোখ করো তো, সেম ওর পাপার মতো চোখগুলো, বুঝেছো? দেখে বলে না মেয়ে হলে পাপার মতো হয়, আমি যেরকম আমার পাপার মতো, আমার মোমো ওর পাপার মতো, আমি আমার পাপার মতন, আমার মোমো আমার ওর পাপার মতো না মোমো? তুমি তোমার পাপার মতো না চোখগুলো? হ্যাঁ না শোনো, হ্যাঁ না শোনো, হুম শোনো পাপা, হ্যাঁ না পাপা? হুম মাছ খেতে হবে, মাছ খেতে হবে, মাছ মাছ খেতে হবে না? ওলে বাবা লে, কত বড় চোখ করেছে গো আমার মেয়েটা, কত বড় চোখ করেছে জানো বন্ধুরা, কত বড় চোখ করেছে। মাকে ভয় দেখালে হয়? মা তো এমনি ভয় পায় তোমাকে, হ্যাঁ না? তুমি তো দাদাকে বন্ধু দাদা, অন্তু দাদা অন্তু, হ্যাঁ না? শোনো শোনো, তুমি ভালোবাসো কাকে? দাদাকে আর পাপাকে, হ্যাঁ না? পাপা আর দাদা হলো তোমার ভালোবাসার জিনিস। আর আমি কে? আমি মাছ গরম এখন ওভেনে গরম করব, মাইক্রো ওভেনে গরম করে মাছ দেব, তো কে খাবে কপ কপ করে? তুমি না? তো মাছটা পাপা নিয়ে এসে দিচ্ছে ঠিক আছে, কিন্তু আমি তো তোমাকে ভেজে দিই, তাই না? হুম, তাকে ধুতে হয়, পরিষ্কার করতে হয়, তেলে ভাজতে হয়, বাসন নোংরা হয়, কষ্ট হয় মার, তখন মাকে ভালোবাসবা না। আবার দেওয়ার সময় ওভেনে গরম করে দিতে হবে, তাই না? হুম, ওই তো মাকে পাপি দাও তো, যেরকম দাদাকে দাও তো পাপি দাও, পাপি দাও, একটু পাপি দাও, দাও তো পাপি দাও, দাও একটু পাপি দাও, নাও দাও, একটু পেয়ার করো। ভাই দাদা হলে কখন করতো, দাদা হলে ওকে কি সুন্দর এরম করে শুধু পেয়ার কর তাহলে করতো, আমাকে করবে না, বুঝেছো? ওরে বাবা রে, ওকে দেখলে আমার প্রচণ্ড ভয় লাগে, বুঝছো? প্রচণ্ড ভয় লাগে। তো চলো ওকে খেতে দিয়ে নিই আগে। হুম, আর কি কি রান্না হয়েছে এখনও তোমাদেরকে দেখায়নি, দেখাতে হবে। কিচেনে যাব, বাসন ধোবো, তারপরে ছেলে চলে আসবে কলেজ থেকে, তারপরে ও আর আমি খাবো। তোমাদের দাদা ভাই তো সেই চারটে বেজে যাবে আস্তে আস্তে। তা আমি খেয়ে একটু শোবো, কেননা শরীরটা প্রচুর খারাপ, বুঝতেই পারছো দেখে, প্রচুর শরীর খারাপ। নেল পালিশটা উঠানোর দরকার, হ্যাঁ খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। চলো যাই কিচেনে।
তো এখানে ভাত হচ্ছে, ভাতটা হওয়ার মধ্যেই আমি এখন বন্ধ করে দেবো গ্যাসটা। গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। আর এইদিকে আমাদের ভাত তরকারি আছে, এখানে আছে মিষ্টি কুমড়োর তরকারি, দেখাচ্ছি তোমাদের। এই যে মিষ্টি কুমড়োর তরকারি, কাঁকরোল ভাজা, আর এখানে আছে একটু চিচিঙ্গার তরকারি, এখানে আছে ডাল, সেটাকে গরম করে রেখেছি, এই যে, ঠিক আছে। এখানে দাদা ভাইয়ের জন্য একটু তরকারি তুলে রেখেছি আমি, যেটা আমি মাছের ঝোল করেছি। আর আমাদের মাছের ঝোলটা দেখো আলাদা করে এই যে রেখে দিয়েছি, এটাই ভাত, আর এই যে মাছের ঝোল। তো এটা দিয়ে আমি এখন খাবো ভাত, বুঝেছো? এই ভাতগুলো হোক, আমি দুটো ভাত খেয়ে নিই। তো পড়িস না বাবা, পড়িস না, পড়িস না। হুম, বাদিয়ে রাখি, একটা প্লেট বের করে নিই। হুম, তো এই যে ভাত নিয়ে নিয়েছি, আর এই দেখো, তো ভাত হোক, ঠিক আছে। তো ভিডিওটা আজকে আমি এই অবধি রাখলাম, আর বড় করলাম না, কেননা আর পারবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে।